টাস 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 ধামাকা নাম্বার 1।
ধামাকা আজকে
1000 10,000 3 লাখ 80 ভাই, 3 লাখ 80, 3 লাখ 80।
কত হইলো? 3 লাখ 80।
এটা পচার মাল না ভাই, পচার মাল না, 100 100 মাল, 100 100 100। 3 লাখ 80, 3 লাখ 80 final, full and final, full and final.
হ্যাঁ final 3 lakh 80। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
সোহাগ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো আজকে কি আনলেন ভাই এটা?
আজকে ভাই আরেকটা ধামাকা লয়ে এলাম ভাই। ওই গাড়িটা তো ভাই ওই যে সুজুকি মারুতি ভাই পাগল বানায় লাইছে আমার কাস্টমাররা ভাই।
আচ্ছা
দিলাম একজন 14 জনের মন খারাপ ভাই।
আচ্ছা, মন খারাপ করার কিছুই নাই,
কিছু নাই ভাই, একটার পর একটা আসবে, আপনাদের জন্যই আনবো।
যদি ওইটার পরিবর্তে কিছু আনেন,
হ্যাঁ অবশ্যই একটার পরিবর্তে একটা আসবে ভাই।
আনছেন তাহলে আরেকটা।
এই যে আরেকটা রাজা বাদশা লইয়া পড়ছি ভাই।
আচ্ছা
এখন কিন্তু এগুলাই মানুষের চয়েস ভাই, এই গাড়িগুলাই চয়েস।
হ্যাঁ আচ্ছা
এলিয়ন প্রিমিও কেউ দরবার চায় না ভাই, শোরুমে উড়ায় রাখছি ভাই।
ঠিক,
কাস্টমার খালি কয় ফোন দিয়ে ওই যে মারুতি সুজুকিটা কই ভাই। আমি তো ভাই ওইটা ভিডিও দিয়ে পুরো বিপদে পড়ে গেছি ভাই।
আচ্ছা যাই হোক সমস্যা নাই, আপনার ওইটার পরিবর্তে গাড়ি আনছেন, এই গাড়িটা আমরা আমাদের একটু দর্শকদের একটু দেখান।
দেখাবো ইনশাআল্লাহ, দেখানোর জন্য আনছি ভাই।
হ্যাঁ ভাই, এটা কি আছে? তো সোহাগ ভাই আজকে ভিতরে কি চমক রাখছেন ভাই?
ভাই এই যে ভাই চমক তো এইটাই ভাই, চমক তো এইটাই।
হ্যাঁ
দেখেন গাড়িটা ভিতরে দেখেন, ইন্টেরিয়র দেখেন, সিট দেখেন, ফ্লোর ম্যাট দেখেন, প্যাড দেখেন। পুরাতন গাড়ি হিসাবে মাশাআল্লাহ দিলে আমার গাড়ি অনেক ফ্রেশ, অনেক।
খুবই ফ্রেশ গাড়ি ভাই।
অল অপশন অটো ভাই, all option auto, all auto,
all auto, চারো দরজা অল পাওয়ার না?
all power, all power. দেখেন পিছনে দেখেন, পিছনে দেখেন
দেখেন আজকে গাড়ি আছে ভাই, টায়ারটা তো না দেখে পারলাম না,
ভাই, দেখেন না। আরে ভাই টায়ারের কথা বললেন না ভাই, আমার গাড়ি কিনলে কেউ চাকার টেনশন নাই ভাই, প্রথমেই বলছি।
একবার চারটা চাকাই অ্যালো রিং লাগানো আছে।
আরো একটা এক্সিও গাড়িতে বলছিলাম ভাই, আমার গাড়ি কিনলে কেউ রাস্তায় ভুগবে না ইনশাল্লাহ, টায়ারের জন্য ভাই, কারণ আমি গাড়ি কিনলে এগুলো আগে দেখে কিনি ভাই, কথা বুঝছেন না?
আচ্ছা আচ্ছা,
আমার গাড়ি কিনা রাস্তায় ভুগবেন এই বদনাম যাতে আমার না হয় ভাই।
তবে গাড়িটা খুবই ফ্রেশ, এই গাড়িটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
দেখেন হ্যাঁ পিছনে ভাই এটা কি এলপিজি করা?
আরে ভাই এটা তো প্রাইভেট গাড়ি ভাই, এলপিজি ভাই, ভাড়ায় চলে না তো গাড়ি, মালিকানা চালাইছে, শৌখিন লোক ভাই, শৌখিন লোক, এলপিজি ভরছে আর চালাইছে ভাই, কথা বুঝছেন না?
এলপিজি করা। আচ্ছা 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 ঠিক আছে।
বডিটা দেখছেন, বডিটা টাস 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 টাস, ধামাকা নাম্বার 1।
হ্যাঁ ধামাকা আজকে লক করে রাখছেন মনে হয় ভিতর থেকে।
হ্যাঁ লক করা ভাই, দেখেন দেখেন।
আচ্ছা ভাই এসি রানিং আছে?
ওরে ভাই এসি মেসি সব টনটনা, সব টনটনা, এগুলো বলতে হয় না আমার গাড়িতে ভাই, সব টনটনা একবারে কমপ্লিট
আচ্ছা এসি কমপ্লিট। হ্যাঁ দেখেন দর্শক, গাড়িটা আপনাদের পছন্দ হবেই, পছন্দ হওয়ার মতো একটা গাড়ি, একবারে দামেও পছন্দ হবে আজকে আপনাদের।
ইনশাল্লাহ। দামেও পছন্দ করে দিব ভাই, দামেও পছন্দ করে দিব ভাই। অপশন আছে আমার কাছে, অপশন অবশ্যই আছে।
দেখেন রিং টায়ারগুলো দেখেন, রিংগুলা মানে 2017 মডেল গাড়িতেই রিং লাগায় না, এত সুন্দর। মানে ভাই ইঞ্জিনটা একটু স্টার্ট দিয়েন, ইঞ্জিনের সাউন্ডও খুবই স্মুথ। ভাই স্টার্ট দেন গাড়িটা।
টোকা স্টার্ট ভাই, টোকা স্টার্ট, টোকা স্টার্ট, টোকা মারমু আর স্টার্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখলাম তো এসি রানিং না ভাই? সামনে কি অবস্থা, সব ঠিকঠাক আছে?
একবারে পুরো ফ্রেশ, একবারে পুরো ফ্রেশ, অরিজিনাল, একবারে সব অরিজিনাল ভাই।
হ্যাঁ
সামনে পিছনে গ্লাস সব অরিজিনাল, কোনো খোলা কাটা মাইর হিস্টোরি নাই ভাই আমার গাড়িতে, ইনশাআল্লাহ পাইবেন না, পাইলে গাড়ি ফিরিয়ে দিয়ে দেবো ভাই।
ইনশাআল্লাহ। যাই হোক স্টার্টটা বন্ধ করেন দেখি, তারপরে হেডলাইটটাও অরিজিনাল না ভাই?
সব অরিজিনাল ভাই, যা গাড়িতে যা আছে সব অরিজিনাল
একেবারে ফ্রেশ লুকিং গাড়িটা দেখেন, টানা বডি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িটা নিলে মানে আপনারা সবাই নক করতে পারেন এই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের। তো সোহাগ ভাই গাড়ি তো দেখাইলেন, আশা করি পছন্দ হয়ে যাবে কাস্টমারের।
ভাই, ইনশাআল্লাহ ভাই। হওয়ার মাল ভাই, হওয়ার মাল, হওয়ার মাল, হওয়ার মাল।
হ্যাঁ হবেই। হ্যাঁ ভাই। আচ্ছা কাগজপত্র কি আছে? এটা সিসি কত ভাই?
এই যে সিসি ভাই 1300, 1300, 1331।
1300। আচ্ছা তারপর এটা কি ভাই? Smart card.
smart card ভাই, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন, ফিটনেস, আর কিছু লাগবে না ভাই, একবারে সব আপ টু ডেট ভাই, সব আপ টু ডেট।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আপ টু ডেট কাগজপত্র।
আপনাদের কাছে নিয়ে আসলাম কিসের জন্য, এই যে ছবি পর্যন্ত দেওয়া আছে ইয়াতে স্মার্ট কার্ডে।
আচ্ছা তারপরে হচ্ছে গাড়িটার প্রাইসটা কত রাখা যাবে ভাই?
এই যে আবার পুরানো জায়গায় এসে বললাম ভাই, আপনার কাছে তো দাম বললে ভাই খালি কমান ভাই,
হ্যাঁ না কমাবো না, বলেন আজকে।
অল্প রেটে দিয়ে দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, এটার প্রাইসটা বলেন।
হ্যাঁ অল্প রেটে দিয়ে দেই ভাই, 4 লাখ, 4 লাখ 50, 4 লাখ 50।
4,50,000 বেশি হয়ে যায় ভাই।
বেশি হয়ে যায়?
না এত দামে গাড়ি নিবে না ভাই আমার দর্শক।
দিলাম 20,000 টাকা কমায়া ভাই, দিলাম 20,000 টাকা কমায়া, দিলাম কমায়া, দিলাম কমায়া,
কমাই দিছেন? হ্যাঁ না আরো কমতে হবে ভাই, আরো কমাই দেবো।
আরো কমাই দইব ভাই। আরে ভাই এত অনুরোধ করলে তো হইব না, দিলাম 4 লাখ 10, 4 লাখ 10, 4 লাখ 10, 4 লাখ 10
4,10,000 ভাই, 4 লাখে হয় না ভাই, 4 লাখে দেন।
ভাই। 3 লাখ 90 ভাই, 3 লাখ 90, 3 লাখ 90, 3 লাখ 90।
3,90,000, 3,90,000। আমার ভিডিও দেখে আসলে, ইউটিউব থেকে আসলে
আপনার ভিডিও দেখে আসলে আরো সম্মানী 10,000, 10,000, 10,000, 3 লাখ 80 ভাই, 3 লাখ 80, 3 লাখ 80।
10,000। কত হইলো? 3,80,000।
এটা পচার মাল না ভাই, পচার মাল না, 100 100 মাল, 100 100 100। 3 লাখ 80, 3 লাখ 80, final, full and final, full and final.
হ্যাঁ final 3,80,000।
আইসা কিন্তু গেজাগেজি করতে পারবেন না, আইসা কোনো গেজাগেজি নাই, খালি গাড়ি দেখবেন, ওকে হইলে নিয়ে যাবেন। First party smart card, tax token, fitness সব আছে, কি লাগবে ভাই? গাড়ির ভিতরে সব ইন্টেরিয়র ফ্রেশ।
ভাই ঠিকানা তো বললেন না ভাই।
ও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে প্রথমত, দ্বিতীয় হইলো কি আপনার মেরাদিয়া HTS filling pump, HTS filling station pump, পাম্পের ঠিক 100 গজ সামনে বিসমিল্লাহ অটো কার সলিউশন।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ এই যে দিক থেকে আসলে, পাম্প থেকে আসলে সামনেই ওই যে বিসমিল্লাহ অটো কার সলিউশন,
হ্যাঁ, বিসমিল্লাহ অটো কার সলিউশন, হ্যাঁ ইনশাআল্লাহ।
ওই পাওয়া যাবে।
ভাই একটা কথা বলি ভাই, যদি আরো কম দামে গাড়ি চান, আরো কারো কম দামে গাড়ি দরকার হয়, অবশ্যই hybrid auto care এই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখবেন ভাই।
বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি কিন্তু কম দামে গাড়ি উঠাই ভাই, কম দামে গাড়ি উঠাই, আমার অনেক ভাইরা খুব পছন্দ করে আমার এই কম দামের জন্য ভাই। এই বুঝেন না আপনি 3 লাখ 80-তে দিয়া দিলাম বাগামাল, বাগামাল দিয়া দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা
এর আগে দিলাম কততে? 1 লাখ 30-এ।
আচ্ছা,
এত কম দামে ঢাকা শহর গাড়ি কই পাইবেন ভাই?
ইনশাল্লাহ আপনার কাছে আরো কম দামে আগামীতে গাড়ি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো দর্শক সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সোহাগ ভাইয়ের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ হাফেজ।